মানে ভিউজই আসছে না, মানে ভিউ হচ্ছে না। 10 থেকে 15টা ভিউ হচ্ছে, উপজোর 20টা দিয়ে ভিউজ কমে যাচ্ছে, ভিউ আর আসছে না। আগে যেরকম করে আসতো 1000 2000 করে ভিউ আসতো, তো এরকম আর ভিউ পাচ্ছে না। আপনারা কি আমার ভিডিও কি দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না একটু আমাকে জানাবেন। আগে যেরকম আমি ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে যাইতো নোটিফিকেশনের মাধ্যমে, তো আপনাদের কাছে কি আমার ভিডিওগুলো যায় নাকি এখন যায় না, একটু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্য এটাও আপনারা কমেন্টে জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। আর আমাকে যে আপনি সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা, তা আপনার বাসা কোথায়, আপনার জেলাটা কোথায়, একটু আপনি আমাকে জানাবেন। জানাইলে আমি খুব খুশি হতাম। তো আমাকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে অনেকজন সাবস্ক্রাইব করেছেন, কিন্তু হয়তো ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করেন না। আমি জানি না আপনারা কি কোয়ালিটির ভিডিও চাচ্ছেন আমার কাছ থেকে। যদি একটু বলতেন যে আমরা এই কোয়ালিটির ভিডিও চাচ্ছি আপনার কাছ থেকে, তা আমি ওই কোয়ালিটির ভিডিওগুলো বানানোর জন্য চেষ্টা করব। মানে আমাকে আপনারা না বললে তো আমি বুঝতে পারবো না যে আপনারা কি কোয়ালিটির ভিডিও আমার কাছ থেকে চাচ্ছেন, কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন আমার কাছ থেকে। আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আমরা এই কোয়ালিটির ভিডিওগুলো আপনার কাছ থেকে চাচ্ছি। কারণ আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি কিছু বুঝতে পারবো না যে আপনারা কী কোয়ালিটির ভিডিও চাচ্ছেন আমার কাছ থেকে। তো ঠিক আছে, বেশিক্ষণ লাইভ করব না, এতটুকুই কথা বলার জন্য আসছিলাম। ভিউ হচ্ছে না, এটাই হচ্ছে প্রবলেম, জানি না কেন ভিউ হচ্ছে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।